ভাবো তো, তুমি একটা বড় শপিং মলে ঢুকতে চাচ্ছ, চারদিকে অনেক দোকান, কিন্তু তুমি কি সব দোকানে ঢুকবে? না, তুমি ওই দোকানে ঢুকবে যার দরজা তোমার চোখে সবার আগে লাগে, যেটা ডিসপ্লে বা গ্লাস এমন কিছু থাকে যা তোমার মনটা টানে। ঠিক তেমনি ইউটিউবের প্রতিটা ভিডিও হলো একটা দরজা, আর সেই দরজার নামই হলো থাম্বনেল।
মানুষ তোমার ভিডিওর ভেতরে ঢুকবে কিনা তা ঠিক করে দে ওই থাম্বনেল নামের দরজাটার। ওই দরজাটা যদি আকর্ষণীয় না হয় তাহলে ভিতরে যতই সুন্দর কন্টেন্ট থাকুক না কেন কেউ ঢুকবে না।
তুমি যদি জানতে চাও এই দরজাটা ঠিক কেমন হলে মানুষ থামে, ক্লিক করে আর ইউটিউব তোমার ভিডিওর ইমপ্রেশন বাড়িয়ে দেয়, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ আজ আমি তোমাকে বুঝিয়ে বলবো থাম্বনেল আসলে কিভাবে কাজ করে, কিভাবে এটা CTR বাড়ায়, আর কোন ভুল করলে তোমার থাম্বনেল কেউ আর ক্লিক করে না। প্রথমত, থাম্বনেল দর্শকের চোখে অ্যাট্রাকশন ম্যাগনেট হিসেবে কাজ করে। দ্বিতীয়ত, এটা তোমার ভিডিওর কন্টেন্টস সম্পর্কে আগাম ধারণা দেয়। তৃতীয়ত, থাম্বনেল ঠিক করে দেয় দর্শক ক্লিক করবে কিনা, মানে সরাসরি CTR বা ক্লিক থ্রু রেট এর উপর প্রভাব ফেলে। আচ্ছা, CTR কি? CTR হলো ক্লিক থ্রু রেট, হলো যতজন তোমার ভিডিও দেখছে, ইমপ্রেশন পেয়েছে, তার মধ্যে কতজন ক্লিক করছে তোমার ভিডিওতে। ধরো তোমার ভিডিও 1000 জনের সামনে গেছে আর 100 জন ক্লিক করছে, তাহলে CTR হলো 10%। CTR যত বেশি ইউটিউব তত বুঝবে এই ভিডিওটি আকর্ষণীয়, আর তখন ইউটিউব নিজেই তোমার ভিডিও রিকমেন্ড করবে। তাহলে বোঝা যাচ্ছে থাম্বনেল শুধু সুন্দর হলে হবে না, বরং CTR বাড়তে পারে এমনভাবে ডিজাইন করতে হবে।
আচ্ছা, এখন আমরা থাম্বনেল তৈরি করার ক্ষেত্রে যে ভুলগুলো করি এবং ভুলগুলো করার কারণে আমাদের যেই নেগেটিভ ইমপ্রেশন আসে তা নিয়ে কিছু বলা যাক।
এক নম্বরে ক্লিকবেট থাম্বনেল। ভিউ পেতে অনেকে থাম্বনেলে এমন কিছু দেখায় যা ভিডিওর ভিতরে নেই। ফলাফল, দর্শক ঠকায় মনে করে ভিডিওটা বাদ দিয়ে যায়, অথচ ওয়াচ টাইম কমে, আর ইউটিউব মনে করে এই ভিডিওটি মানুষ পছন্দ করছে না। দ্বিতীয়ত, আমরা যে ভুল করি, অতিরিক্ত লেখা বা গ্লো। অনেকে থাম্বনেলের অনেক বেশি টেক্সট, কালার বা অ্যানিমেশন ঢেলে দেয়, এতে বরং কনফিউজড লাগে, চোখে লাগে না, দর্শকে পড়তে অসুবিধা হয়। তৃতীয়ত, আমরা আরেকটা ভুল করি, ফেস ইমপ্রেশন না থাকায়। মানুষের মুখে ইমপ্রেশনের বেশি ক্লিক করে। যদি থাম্বনেলের নিজের রিয়েকশন দেখায়, যেমন সারপ্রাইজ, শকড, হ্যাপি, CTR তখন অনেক বেড়ে যায়।
আচ্ছা, এখন কিছু ভালো থাম্বনেল বানানোর টিপস দেওয়া যাক, কিভাবে আমরা ভালো থাম্বনেল তৈরি করতে পারি। আই ক্যাচিং থাম্বনেল তৈরি করতে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যে ফন্ট স্টাইল, রিয়েকশন, যেই সম্পর্কে ভিডিওটি তৈরি করা হচ্ছে ওই সম্পর্কে ভিডিওর সংক্ষেপ ধারণা। আমরা সচরাচর একটা থাম্বনেল তৈরি করতে গিয়ে দেখি অনেক ফন্ট, যেমন যে ফন্টগুলো একটা থাম্বনেলের জন্য উপযোগী ওই ফন্টগুলো আমরা ব্যবহার করি না, যে হিবিজিবি কালার টেক্সট ব্যবহার করে বসে থাকি। এই ধরনের থাম্বনেলগুলো ভিউয়ার্স চোখের সামনে এলে তারা বুঝতে পারে না কী লেখা হয়েছে। আমরা অনেক সময় দেখি অনেক লেখালেখি করে বসে থাকি থাম্বনেল একটার ভিতরে। আমরা যদি একটা প্রফেশনাল থাম্বনেল ডিজাইন করতে যাই তাহলে আমাদের যে ফন্ট স্টাইল এগুলোও দিকে খেয়াল রাখা লাগে। আরেকটা কথা বলে রাখি, এই ইউটিউব চ্যানেলে আমার থাম্বনেল ডিজাইন নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আসবে, আপনারা অপেক্ষা করুন। ওই ভিডিওতে আমি একদম সম্পূর্ণভাবে একটা প্রফেশনাল থাম্বনেল কীভাবে ডিজাইন করতে হয় আমি সম্পূর্ণ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি বেশি বড় করব না। ও আরেকটা কথা বলে রাখি, থাম্বনেল তৈরির ক্ষেত্রে যদি তোমার থাম্বনেলটি যদি প্রফেশনাল না হয়, ইউটিউব তোমার ভিডিও কিন্তু ইমপ্রেশন বাড়াবে, কিন্তু তখন যদি ক্লিক না হয় ভিডিওতে তখন ইউটিউব আর ওই ভিডিও ইমপ্রেশন করবে না, ইমপ্রেশন কমিয়ে দিবে, তখন তোমার ভিডিও কখনো ভাইরাল হবে না। তো এই পরিশেষে একটাই বলা যায়, থাম্বনেল যদি প্রফেশনালি না হয় তোমার ভিডিও কখনো ভাইরাল হবে না আর ভিউসও আসবে না। ও আরেকটা কথা, ভয়েস এডিটিং নিয়ে একটা ভিডিও আপলোড করা হয়ে গেছে, তোমরা চাইলে ভিডিওটি দেখে আসতে পারো, আমার ইউটিউব চ্যানেলে ওই ভিডিওটি আপলোড করা হয়ে গেছে। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।